এই তাড়া শুরু হয়ে যাচ্ছে।
তারা শুরু হয়ে যাচ্ছে।
সোনা, ও কি হচ্ছে ওটা? ওটা কি হচ্ছে?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো, ঘরের থেকে এই টেবিলটা বার করছি পরিষ্কার করার জন্য। প্রচুর পরিমাণে ধুলো রয়েছে, তাই জন্য উঠোনে নিয়ে এসেছি।
এবার যাচ্ছি হচ্ছে ছাদে। জিনিসপত্র সব শুকিয়ে গেছে, মানে এত রোদ্দুর দিচ্ছে না কদিন ধরে। না সরি, ভুল বললাম, গতকাল বৃষ্টি হয়েছিল, তো গতকাল সারাদিনই প্রায় বৃষ্টি হয়েছিল, তো আজকে ভালোই রোদ্দুর দিয়েছে। সকালবেলা সব জামা কাপড় মেলা হয়ে গেছে, দেখো এখন তুলতে এসেছি কিছুটা, যেগুলো শুকিয়ে গেছে। মানে এত রোদের তাপ তো, মানে নাইটি তারপরে ভালো ভালো জামা কাপড়ের সব রঙগুলো নষ্ট হয়ে যায়, ওই জন্য তুলতে এসেছি। তো এই যে তুলে নিয়েছি, এবার নিচে যাচ্ছি। এবার মেয়েকে স্নান করাবো। প্রায় 11টা বাজতে চললো, মানে ঘুম থেকে উঠে আর 5 মিনিট বসে থাকার টাইম নেই, তখন এতটাই ব্যস্ত হয়ে যাই। ও কি বলছো সত্যি?
যাচ্ছিলাম এখন স্নান করতে, হঠাৎ করে কারেন্টটা চলে গেল, তো সেই জন্য রান্নাঘরে চলে এসেছি। দেখো ভাতটা ইন্ডাকশানে বসানো ছিল, অর্ধেকটা ফুটে উঠেছে, কিন্তু কারেন্টটা চলে যাওয়ার জন্য আমি আবার গ্যাসে বসিয়ে দিলাম। এবার যাব স্নান করতে। স্নান করে চলে এসেছি। আর দেখো এখন আমি তালাকুচো শাক ছাড়াচ্ছি। এগুলো হচ্ছে আমাদের বাড়ির শাক, আমাদের বাড়িতেই হয়েছে। তো সকালবেলা মা তুলে এনেছিল, তো সেইগুলোই আর কি ছাড়িয়ে নিচ্ছি, ছাড়ানোর টাইম পাইনি স্নান করার আগে। তো এখন রান্না করছি আর ছাড়াচ্ছি। মা কিছুটা ছাড়িয়ে রেখেছিল, কেটেও রেখেছিল, কিন্তু তারপর আর করতে পারিনি, অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলো। তো সেই জন্য আর কি আমি করে নিচ্ছি, অল্প কটা রয়েছে। তো এখন বর্ষার শাক তো এই যে দেখো, এগুলো মা কেটে রেখে দিয়েছে, আর এগুলো এখন আমি কাটছি। তো এই যে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, তরকারি করা হয়ে গেছে, সেই কড়ার মধ্যেই শাকগুলো দিয়ে দিয়েছি।
আজকে কি কি এনেছো? এই তারা সরু হয়ে যাচ্ছে।
তারা সরু হয়ে যাচ্ছে,
এটা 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 সরু হয়ে যাচ্ছে।
যত বেঁধে তত হয় না, আগের মতন বাঁধবে না একটু একটু।
না, আগে তুমি এর আগের বারে তারা মোটা ছিল।
তা যেরকম পাইনি তো।
তুমি টাকা পাও নাকি আমার কাছে?
না গো, আমি মনে নেই আমার।
না, দিয়ে দিয়েছিলাম, 50 টাকা দিয়েছিলাম, তুমি আমার উল্টো আমার টাকা দিয়েছো।
এই একটা দিয়ে এক।
তো এই চারটে নিচ্ছি। হ্যাঁ
হুম।
ওমা, এই চার তারা নিয়েছি।
আর নিচে আছে নাকি?
হেলাঞ্চা নেই, কলমিয়া। ঠিক আছে, সদবোধ।
আজকে হচ্ছে শনিবার, তাই জন্য নিরামিষ রান্না হয়েছে। আমরা শনিবারই নিরামিষ খাই, শুক্রবারেও নিরামিষ খাই, তবে আমি খাই না, মা খায় আর কি। তো এখানে দেখো সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর ডাল করেছি, পেঁপে সিদ্ধ করেছিলাম, আর ব্রাহ্মণী শাক সিদ্ধ করে আলু ভাজা করেছিলাম।
আর
মশা
সোনা, ও কি হচ্ছে ওটা? ওটা কি হচ্ছে?
তোর বাবা আমি মশা ছিঁড়ে দেখো, আমরা কিছু জানি না, বলো। বুড়ি বুদ্ধি দেখো, হ্যাঁ বুদ্ধি বা বুদ্ধি বুদ্ধি যাবে, মুখ যাবে দেওয়া না না, আঙুল দিয়ে বেশ বড় করে দিচ্ছে, দেখো দেখো।
ওটা সেলাই না করলে আর হবে না। তুমি দুষ্টুমি করতো, তুমি দুষ্টুমি করতো, ও করতো।
ওর কাকা এরকম করতো গো। হ্যাঁ, ওর কাকার ভাবনা নিচ্ছে, বালিশের রড একটুখানি
তো দেখলে তোমরা সোনামা কীরকম দুষ্টুমি করছিল, ও ওরকমই করছিল আর কি, ও নতুন শিখেছে খেলাটা। সন্ধ্যাবেলায় রান্নাবান্না কিন্তু আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে প্রায় ওই রাত 9:30টার মতো। আর রান্না করার পরে এই ছোটোখাটো বাসনগুলো না আমি মেজে রেখে দিই, কারণ কি সকালবেলা একটুখানি তাহলে কম হয়, তো এই জন্য আর কি। তো সকালবেলা আমি একটু দেরিতে ঘুম থেকে উঠি, কারণ কি অনেক রাত্রেবেলা শুতে যাই তো, সোনামা কোনো দিন ঘুমিয়ে পড়ে, কোনো দিন ঘুমিয়ে পড়ে না, কোনো দিন আমার ঘুম আসে না, ঘুম আসে, এরকম আর কি নানান কারণে আর কি দেরিতেই ওঠা হয় আমার প্রত্যেক দিনই প্রায়। তো সেই জন্য কিছুটা বাসন আমি মেজে রাখি যাতে সকালবেলা আমার কম মাজতে হয়, আর যদি মা মাজে তাহলে মাকেও যেন কম মাজতে হয়। তো যাই হোক, দেখো সব বাসনপত্রগুলো আমার মাজা হয়ে গেছে। আর এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো রাত্রেবেলায় বেশিরভাগ কাজ আমি করে রাখি, বাসন মাজা থেকে শুরু করে এই যে রান্নাঘর পরিষ্কার করে রাখা, তাহলে সকালবেলা অতটা তাড়াহুড়োও থাকে না আর কাজটাও কম থাকে, ওই জন্য আর কি। তো বাসনপত্রগুলো দেখো মাজা হয়ে গেছে, এবার আমি এই ঝুড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি। জল ঝরে গেলে তারপর আমি সব গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।